আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি একটি গেম নিয়ে এসেছি। গেমটি একটি সার্ভাইভাল টাইপের গেম, পিসি গেম। এই গেমটি খেলতে মোটামুটি কম কনফিগারেশনই কম্পিউটার চলবে, সমস্যা হওয়ার কথা নয়। যারা সার্ভাইভাল গেমটি খেলতে পছন্দ করেন তারা আজ এই গেম প্লে ভিডিও বা পরিচিতিমূলক ভিডিওটি দেখলে আপনারা খেলতে পারবেন ভালো করে। তো শুরু করা যাক। তো প্রথমেই আমরা এই গেমটি শুরু করলাম। যদিও আপনারা দেখছেন আমার এই গেম এই আইডিতে লেভেল 40। আমি আসলে আগে থেকে গেমটা খেলেছিলাম। গেমটা খেলে এটা 40 লেভেল পর্যন্ত এসেছে। লেভেল 40 পর্যন্ত এই এখন পর্যন্ত আছে। এখন এই লেভেল 40 পর্যন্ত থাকবে, আর এখন পর্যন্ত বাড়বে না। গেম ডেভেলপার যারা আছে তারা বলেছে ভবিষ্যতে বা পরবর্তীতে তারা একটা বিগ আপডেটে আরও লেভেল ইনক্রিজ করবে। তো গেমটি আমরা এখন তাহলে ভিতরে প্রবেশ করা যাক, স্টার্ট গেম। তো এই গেম নিয়ে কিছু কথা বলতে হবে। যারা সার্ভাইভাল টাইপের গেমটি খেলতে পছন্দ করেন তারা অবশ্যই জেনে থাকবেন যে সার্ভাইভাল টাইপের গেমে কি কি থাকে, ফাংশন কি কীভাবে কাজ করে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গেমের ফুল স্ক্রিন, মোটামুটি মেনু। যারা এই সব গেম খেলে থাকেন তারা জানেন। তো প্রথমে আমরা গেমের সাথে পরিচিত হইনি, গেমের কোথায় কি আছে, কোন ফাংশন কি কাজ করে। হ্যাঁ, তো আচ্ছা, তো প্রথমেই আমরা যে কোনো গেমেরই একটা ম্যাপ থাকে, তো আমরা আসলে ম্যাপে প্রবেশ করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি বিশাল বড় একটা ম্যাপ আছে এবং বিভিন্ন এলাকার নাম দেওয়া আছে, বিভিন্ন লেভেল আছে। তো প্রথমে এই গেমে যা থাকবে, আপনি একজন ক্যারেক্টার, সেই ক্যারেক্টার বেস করে গেমটাকে সামনে আগাবে। তো আপনার যে ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টারের একটি বেস থাকবে, অর্থাৎ শেল্টার থাকবে, যেখান থেকে আপনি বিভিন্ন ধরনের গেমের মিশন সম্পন্ন করবেন এবং আস্তে আস্তে বিভিন্ন গেমের এই গেমের বিভিন্ন জায়গায় আপনি এলাকা, নিজের এলাকায় বা কমিউনিটি তৈরি করবেন। এই গেমের যে এইগুলো হচ্ছে কমিউনিটি, এখানে আপনি বেস থাকবে, আপনার নিজস্ব লকার থাকবে এবং এইসব এলাকায় বিভিন্ন ধরনের লেভেল থাকে, ঠিক আছে। তো যেমন দেখেন এই ম্যাপের এই জায়গায় লেভেল 6 থেকে 10, অর্থাৎ লেভেল 6 থেকে 10 পর্যন্ত জম্বি বা ওই ধরনের এনিমিদের পাওয়ার, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে 1 থেকে 5, 6 থেকে 10, এখানে দেখতেছেন 6 থেকে 10, 6 থেকে 10 বা এখানে 11 থেকে, অর্থাৎ বিভিন্ন ধরনের লেভেল আছে। আস্তে আস্তে খেলতে খেলতে এগুলো আনলক করতে হবে। এই হচ্ছে গেমের ফুল ম্যাপ এবং আরও কিছু এক্সটেন্ডেড ম্যাপ আছে যেটা আপনাকে আমরা পরবর্তীতে দেখাবো। তো আপনার বামে দেখতেছেন মাই শেল্টার, অর্থাৎ আমি যেখানে থাকবো, আমার যে ঘর বাড়ি, যেখান থেকে আমি আমার গেমটাকে প্রোগ্রেস সেভ করতে পারবো, যেখানে আমার সব কিছু থাকবে, ঠিক আছে। তো প্রথমে আমরা আমার শেল্টার চলে যাই। এই যে দেখছেন এটা আমার শেল্টার। আচ্ছা, যেহেতু আমি শেল্টারে নেই, আমি শেল্টারে ইন করি, দেখাই যে আমার শেল্টারে কী কী আছে। আমরা ফার্স্ট মুভ করে আমরা শেল্টারে প্রবেশ করছি। এই তো, হ্যাঁ, এটা হচ্ছে আমার শেল্টার। এই শেল্টারে দেখছেন এখানে একটা সিন্দুক আছে, অর্থাৎ সেফ। এটা হচ্ছে অ্যামো, এখানে আপনি আপনার অস্ত্রের অ্যামো রিলোড করতে পারবেন শেষ হয়ে গেলে ফ্রিতে। এই যে লকার, এই দেখেন এটা আমার বাম পাশে দেখছেন, এটা আমার লকার। এই লকারে আমি অনেক কিছু বিভিন্ন জায়গাতে কালেক্ট করে এখানে জমা রেখেছি। উইপন আছে, আর্মর আছে, আউটফিট আছে, বিভিন্ন ধরনের কনজিউমেবল জিনিস আছে, গ্রোথে আছে, আদার্স বিভিন্ন ফাংশনে আছে। উইপন দেখেন, আমি এখানে অনেক উইপন বিভিন্ন মিশন খেলে খেলে এগুলো জোগাড় করেছি। বিভিন্ন উইপনের আবার বিভিন্ন পাওয়ার আছে, ঠিক আছে, যেগুলো আপনাদের পরিচিত উইপন, সবাই যারা গেম খেলে থাকেন তারা জানেন এই ধরনের উইপন আপনারা ইউজ করেছেন, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আমার শেল্টার। এই দেখেন শেল্টারে কিছু লোক দেখতে পাচ্ছেন বসে আছে, এরা হচ্ছে আমার রেসিডেন্স, অর্থাৎ আমার সহকারী। আমি তাদেরকে বিভিন্ন কয়েন মাধ্যমে তাদেরকে আমি কিনে নিয়েছি, কিনে নিয়ে তাদেরকে বিভিন্ন কাজে বিভিন্ন মিশনে আমি এঙ্গেজ করেছি। তো আমি আপনাদের দেখাই, এই যে রেসিডেন্ট অপশনে আসলাম, দেখেন রেসিডেন্ট অপশনে আমি 1 2 3 4 5 6 জনকে আমি কিনে তাদেরকে আমি বিভিন্ন মিশনে পাঠিয়েছি। যেমন দেখেন এই যে শেল্টারে, এই যে দেখতে পাচ্ছেন এখানে এই একজন, এই একজন, এই একজন, এদেরকে আমি বিভিন্ন ম্যাপে অটোমেটিকভাবে বিভিন্ন ধরনের রিসিভ করার জন্য এই যে বিভিন্ন ধরনের তারা এইসব জিনিস, অস্ত্র, বিভিন্ন ধরনের আইটেম অটোভাবে খুঁজে থাকে, যেটা 12 ঘন্টা হয়ে থাকে বা 8 ঘন্টা হয়ে থাকে, সেভাবে তারা খুঁজে থাকে। আমি তাদেরকে এক্সপ্লোর করার জন্য আদেশ দিই, তারা এই 12 ঘন্টা তারা আমার জন্য এসব এক্সপ্লোর করেছে। যেহেতু এরা 12 ঘন্টা এক্সপ্লোর হয়ে গিয়েছে, এরা এইসব জিনিস তারা আনতে সক্ষম হয়েছে। আমি তাদেরকে আবার রি-এক্সপ্লোর করে দিই। আচ্ছা, তারা রি-এক্সপ্লোর করতেছে। তো বেসিক্যালি এই হচ্ছে অবস্থা। আর মেনুতে আমরা চলে যাই। মেনু হচ্ছে প্রথমে দেখা ব্যাগ। ব্যাগে জানেন যে একজন সার্ভাইভালের যে সার্ভাইভ করে তার ব্যাগে কী কী জিনিস নেওয়া যায়, কী কী জিনিস নিতে পারে, এই ধরনের। যেমন এই ব্যাগের ক্যাপাসিটি হচ্ছে 24। আমি খেলে এই কয়েকটা জিনিস আমি নিতে পেরেছি, এগুলো আমি এখন রাখি নাই, আমার লকারে রাখবো। এই হচ্ছে ব্যাগ। ব্যাগের পরে থাকে হচ্ছে শেল্টার। এই মেনুতে আছে শেল্টারে বিভিন্ন অপশন থাকে।
যেমন আমি এখন পর্যন্ত আমার 6 জন সহযোগী কিনতে পেরেছি, 12 জনের ভিতরে 6 জন আছে ওয়ার্কিং, 6 জনই ওয়ার্কিংয়ে আছে। আচ্ছা, এইপরে আসে ফ্যাসিলিটি মেনু। ফ্যাসিলিটি মেনুতে আসলে বিভিন্ন ধরনের জিনিস আছে, যেমন দেখেন এটা হচ্ছে এক্সপ্লোরেশন স্টোরেজ, অর্থাৎ আমি কি কি এক্সপ্লোরেশন করতে পারি, এই যে এই স্টোরেজগুলো দেখানো আছে। তারপরে আছে ব্যারাক, অর্থাৎ জানেন যে ব্যারাকে কি কি থাকে, কয়জন লোক থাকে। এটা হচ্ছে ফ্যাসিলিটি স্কিল ল্যাব, অর্থাৎ আপনি বিভিন্ন সার্ভাইভাল যে সার্ভাইভ করবে তারই বিভিন্ন ধরনের স্কিল এখানে আপডেট করতে হয়। এটা হচ্ছে মেডিকেল রুম, আপনি কত দ্রুত কনজিউম করতে পারেন যখন কোনো আঘাত পান, এইসব দেওয়া আছে। এটা হচ্ছে কমান্ড সেন্টার, এটা হচ্ছে কিচেন। এটা আস্তে আস্তে আপনার খেললে এটা বুঝতে পারবেন। এটা হচ্ছে আউটপোস্ট, বিভিন্ন জায়গায় আমি দ্রুত যাওয়ার জন্য বিভিন্ন আউটপোস্ট আমি করেছি। এটা হচ্ছে কমিউনিটি, আমার বিভিন্ন ধরনের এটা আস্তে আস্তে কমিউনিটি বাড়তেছে। এখানে বিভিন্ন ধরনের মিশন থাকে, first responders, blood lab, medical supporter, হ্যাঁ, লাস্ট গার্ডিয়ান, ইং পিপল, এইসব জায়গায় বিভিন্ন ধরনের মিশন আছে, আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে শপ মেনু, অর্থাৎ আপনি গেম থেকে বিভিন্ন কিছু আপনি কিনতে পারবেন, স্কিল আপনি এখানে ডেভেলপ করতে পারেন, আপনার যখন বাড়বে আপনি স্কিলগুলো অটোমেটিক পয়েন্ট দিয়ে করতে পারবেন। এই একটা অপশন, এখানে আপনি বিভিন্ন ধরনের কয়েনের বিনিময়ে আপনি বিভিন্ন কিছু অপশন জিনিস ক্রয় করতে পারবেন। গ্যারেজ আছে, গ্যারেজ থেকে আপনি গাড়ি ক্রয় করতে পারবেন পয়েন্টের মাধ্যমে, কয়েনের মাধ্যমে। এই যে ভেহিকেল, আমার হচ্ছে এখন পর্যন্ত 4টা ভেহিকেল আছে। আমি বেসিক্যালি এই ভেহিকেলটা ইউজ করি, ভ্যান ভ্যাগাবন্ড, খুব ভালো এবং তেলটা খুব কম টানে। আর বাদবাকি 3টা যে গাড়িগুলো দেখতেছেন, এই গাড়িগুলো আমি বিভিন্ন সার্ভাইভালদের কাছে দিয়ে দিয়েছি, তারা এই গাড়িতে করে এক্সপ্লোরিং করতেছে, দেখতেছেন এক্সপ্লোরিং। এখন আসি মাল্টি। এখানে হচ্ছে আপনি মাল্টিতে বিভিন্ন ধরনের অপশন দেখতেছেন, এগুলো কিন্তু আপনারা যখন গেম খেলাতে শুরু করবেন তখন এটা আস্তে আস্তে লক হবে, সবগুলো আনলক হবে না। আপনি একটার পর একটা লেভেল আপ করার পরে এই ম্যাপগুলো ওপেন হয়ে যাবে। তো আমি যেহেতু 40 লেভেল পর্যন্ত, সর্বোচ্চ লেভেল পর্যন্ত গিয়েছি, আমার সব মাল্টি প্লেয়ারের ম্যাপ ওপেন হয়েছে। বিভিন্ন ধরনের আছে, যে আইসল্যান্ড আছে, এগুলোতে কিন্তু রিয়েল প্লেয়াররা আপনি দেখতে পাবেন, তাদের সাথে খেলতে পারবে। বিভিন্ন টানেল আছে, এডিসিয়া স্যামকিক আছে, মেইন মেইন ম্যাপ যেটা, আরও যেসব ম্যাপ দেখতেছেন এইটাতে সব রিয়েল প্লেয়াররা মাল্টি প্লেয়ারের মাধ্যমে খেলে থাকে এবং এটা খুবই মজার। যারা মাল্টিপ্লেয়ার খেলে থাকেন তাদের সাথে এঙ্গেজ করে খেলা যায়, খুব মজা। আমি প্রায় প্রায় খেলি। আর বিভিন্ন খেলতে পারেন। ইভেন্ট হচ্ছে বিভিন্ন ধরনের আপনার এখানে অ্যানাউন্সমেন্ট হয়, বিভিন্ন কিছু দেখায় দেখতেছেন। 7 ডে লগ ইন ইভেন্ট, যেটা মোটামুটি সব গেমে থেকে থাকে।
এক্সচেঞ্জ অপশনটা হচ্ছে এখানে আপনি যখন সার্ভাইভ করবেন, বিভিন্ন জিনিস আপনি এক্সপ্লোর করে আপনার নিজের জিনিসকে রেখে দিবেন, যেমন অ্যামো হতে পারে, আর্মার হতে পারে, হ্যাঁ, এগুলো আপনি নিজে এখানে বিক্রি করতে পারেন। বিক্রি করে এই যে ডায়মন্ডগুলো দেখতেছেন, এই ডায়মন্ডগুলো আপনি নিতে পারবেন। এই ডায়মন্ডেরগুলো হচ্ছে অনেক দামি, যেটা অনেকে কিনে থাকে। আমি এইসব আইটেম দিয়ে রাখছি যেটা আমি সেল করব, এবং তার পাশে দেখতেছেন আমি তার সেল প্রাইসটা কত ডায়মন্ডে হলে আমি এটা বিক্রি করব সেটা দিয়ে দিয়েছি। অনেকে যারা আছে তারা এইসব আইটেম খুঁজে পায় না, তারা এখান থেকে ডায়মন্ডের মাধ্যমে তারা আইটেমগুলো কিনে থাকে। এই ট্রানজেকশন হিস্টোরিতে দেখতেছেন আমি এই তিনটা জিনিস আমি বিক্রি করেছি, করে আমার এখানে দেখতেছেন 113 ডায়মন্ড আছে। 13 ডায়মন্ড আছে। আর বিভিন্ন যে অপশনগুলো আছে এটা আপনারা আস্তে আস্তে দেখতে পাচ্ছেন। এটা আসলে অনেকে করে থাকেন। দেখি তো এটা কি দিয়েছে আমাকে, 100 সারপ্রাইজ গিফট। আচ্ছা, রিসিভ করি। তবে গেমটা মোটামুটি সোজা এবং ইন্টারফেস অনেকটা যারা পাবজি এবং ফ্রি ফায়ার খেলে থাকেন একদম ওই রকম ইন্টারফেস, চলাফেরা, ফিজিক্স সেম টু সেম, কোনো সমস্যা নেই। যাদের লো ইন পিসি তারা অনায়াসে খেলতে পারবেন, খুব স্মুথ, বেটার স্মুথ।